আমি তো একটি ছায়া শরীর, অস্তিত্ব বোঝাতে শুধু ছায়া। মন নেই, অনুভূতি নেই, শুধু ছায়া। চাওয়া নেই, পাওয়া নেই, কালো একটি দ্বিমাত্রিক ছায়া। মন চাইলে একটু তাকাবে, আবার সুখের দিনে না হয় তাকাবেই না। চিন্তায় নেই, জীবনে নেই, ব্যস্ততায় নেই, নেই আমি প্রতিদিনের কাজকর্মে। প্রয়োজনে নেই বা অপ্রয়োজনে নেই আমি ভালো কোনো শুভক্ষণে। ছায়ার সাথে একটি নাম জুড়ে আছে শুধুমাত্র। ঘুটঘুটে অন্ধকারে তো আমাকে দেখাই যায় না। আলোর বিপরীতে তোমার পিছনে আমি একটি মাত্র ছায়া। ডেকে যাই, আর্তনাদ করি, কেঁদে যাই, অথবা আগলে রাখার চেষ্টা করি। হাসি খুশি চেহারার শুভাকাঙ্ক্ষীদের ভিড়ে আমার অস্তিত্ব সেই পিছনে তৈরি একটি দ্বিমাত্রিক ছায়া মাত্র। কখনো যদি আমার চোখে আমার হৃদয় ধারণ করে আমার অনুভূতি নিয়ে নিজেকে একটিবার দেখো, তখন এই ছায়া শরীরের মানুষটির অস্তিত্ব তুমি নিঃশ্বাসে নিঃশ্বাসে উপলব্ধি করতে পারবে। তুমি যদি একটি দিনের জন্য আমি হতে পারতে, সেই দিন বুঝতে দূরে টানিয়ে রাখা ছায়া শরীরের মানুষটি ছাড়া এত আপন তোমার একজনও শুভাকাঙ্ক্ষী বন্ধু বা ভালোবাসার মানুষ পৃথিবীতে নেই।